ম্যাডাম, আমি হোটেলের বয়, আপনারা কি খাবেন বলুন? আপনাদের তো চা আর সিঙ্গারা দেওয়া হয়েছে। এবার আপনি যাকে সাথে নিয়ে আসছেন ও বেটা তো এগুলো খেতে পারবে না, তো ওনাকে কি খেতে দেবো ওটা একটু বললে ভালো হয় ম্যাডাম।
পেঙ্গুইন ভাই, পেঙ্গুইন ভাই, তুমি কি খাবে? তুমি যদি একটু বলে দাও তাহলে আমি ও বেটা ওয়েটারকে একটু বলতে পারি, বুঝেছো? তুমি কি খাবে আমাকে একটু বলো। দিদি ভাই, দিদি ভাই, আমি তো মাছ ছাড়া কিছু খেতে পারি না দিদি ভাই। এখন এই হোটেলে কি মাছ আছে? তাহলে বলে দাও আমাকে একটু মাছ দেওয়ার জন্য। এই ওয়েটার, আমার ওই পেঙ্গুইন বন্ধুকে তুমি একটু মাছ দিয়ে দাও, সে মাছই খাবে।
এ বেটা পেঙ্গুইন, তুই যে মাছ খাবি বলছিস, আমার এখানে তো সব রান্না করা মাছ, তুই তো সেগুলো আবার ঝালের জন্য খেতে পারবে না। তবে তোকে কাঁচা মাছ করতে কেন দেবো রে? হ্যাঁ হারামজাদা, জলে থাকিস আবার এসে ঢুকেছিস হোটেলে, এত বড় স্পর্ধা তোর? হ্যাঁ।
দেখেছো দিদি ভাই, আমাকে ওয়েটার অপমান করছে। সে যদি কাঁচা মাছ না দিতে পারে, না দেবে, সে আমাকে বলছে পেঙ্গুইন বেটা তুমি হোটেলে এসেছো, তুমি থাকো জলে। আমাকে কিন্তু নির্ঘাত অপমান করছে দিদি। হ্যাঁ ওয়েটার, তুমি আমার বন্ধুকে অপমান করছো কেন? তোমাকে আমি বলে দিয়েছি কোনোদিন কিন্তু আমার এই বন্ধুকে অপমান করবে না, বুঝেছো? সে আমার অনেক কাছের বন্ধু, তুমি মাছ দিতে পারবে না, তাকে আমি ওই মাছের বাজারে গিয়ে ওখান থেকে আমি মাছ খাইয়ে নেব, বুঝেছো? তোমার উল্টো পাল্টা বলার ক্ষমতা কে দিয়েছে? তোমার মালিক কোথায়? তাকে ডাকো।
<laughs> ম্যাডাম, আমি মালিক, আমি ওয়েটার, অতএব অপমান আপনার বন্ধুকে আমি করতেই পারি। সে বড় জলে থাকে, তার এত শখ হয়েছে ফাইভ স্টার হোটেলে আসার, সেটা দেখেই আমার বড্ড হাসি পাচ্ছে। হা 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 হা। ওকে নিয়ে তুমি মাছ বাজারে চলে যাও, সেখানে গিয়ে ওকে রুই কাতল ইলিশ যা পাবে খাইয়ে দিও, কেন ও বেটার খাওয়া এ হোটেলে মিলবে না। যাও, ওকে নিয়ে মাছ বাজারে চলে যাও।
বাবা, হোটেল চিনতে পারিনি। সে দত্তের মতো একটা লোক, সে কটকট কটকট করে খালি হাসছে হাসছে, আর সে আমার বন্ধুকে খালি অপমান করছে। জানলে আর ঢুকতাম না। এ কেমন মালিক, দাঁতগুলো সব বেরিয়ে আছে, সে খালি হা হা করে হাসে, আবার সে নিজেই বলে আমি ওয়েটার, তার হোটেলের নাম বলে ফাইভ স্টার। এক গুজব মারার জায়গা পাবো না বেটা। না দাঁড়াও, তোমার এগনেস্টে আমি পুলিশে কমপ্লেন করব, বুঝেছো?
হা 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 হা। ম্যাডাম, পুলিশ পুলিশে কমপ্লেন করে কোনো লাভ হবে না, বুঝেছেন? আমার হোটেলে সাধারণ কোনো লোক আসতে ভয় পায়। আপনারা যে কিভাবে এখানে ঢুকে পড়েছেন, বুঝেছেন? আমাকে পুলিশের ভয় দেখাবেন না। যান যান, আর কোনোদিন আসবেন না এই পেঙ্গুইন বেটাকে নিয়ে। আপনি একা আসবেন, বুঝেছেন?